আজকে যে দাম দিচ্ছি ভাই, আর যে দামে দিব, বিগত 2-4 বছরের মধ্যে এই দামে এই জাতমান কোয়ালিটির গরু কেউ দিতে পারছে কিনা দর্শক আজকে যাচাই করবে, ঠিক আছে? এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, হোম ডেলিভারি। গরু বাবদ একটি টাকাও লাগবে না, বাসায় যাওয়ার পরে দেখে শুনে যাচাই বাছাই করে টাকা দিতে পারবে ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ থাইউল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। খামার বাড়ি দুটো একসঙ্গে ভাই।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শকের গরু দেখাবো সর্বোচ্চ পার্সেন্টেজের ফ্রিজিয়ান গরু, ঠিক আছে? 5টা গরু দেখাবো, তার মধ্যে 4টা থাকবে একটা লটে আর একটা সিঙ্গেল গরু থাকবে, বীজ দেওয়া গরু থাকবে ভাই একটা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা।
ভাই। আজকে গরু সম্বন্ধে বোঝানোর কিছু নাই, শুধু পার্সেন্টেজটা দর্শককে বোঝাবো যে কতটা পার্সেন্টেজ, শিং পর্যন্ত গোলাপি, আর এত কিছু দর্শককে বোঝাবো না, ঠিক আছে?
হুম হুম
আর ভালো জিনিস দেখাবো, দর্শকের গল্প দিয়ে লাভ নেই। আর আজকে দর্শকের দুধের কথা বলবো না, জাত আর পার্সেন্টেজ বোঝাবো দর্শককে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স আছে ভাই 11 মাস প্লাস মাইনাস।
11 মাসে এত গ্রোথ আসছে বাচ্চাটির।
জি জি, এতটা গ্রোথ আসছে, আর এগুলো অল্প সময় লালন পালন করলে রেডি হয়ে যাবে ভাই, হেঁটে আসবে।
আচ্ছা আচ্ছা, 2-3 মাসের মধ্যে আশা করা যায় হিটে চলে আসবে।
জি জি জি, বাচ্চাটা খালি দেখান, এর উলান পালান চাট দেখাই দেন, নিপিল চারটা দেখাই দেন, এই যে দেখছেন।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ওলান পালানো খুবই দারুণ আছে।
আর খুবই শান্ত স্বভাবের মাশাল্লাহ এই গরুগুলা
দামটা কেমন নেবেন?
ভাই। এখানে 4টার একটা লট রাখছি ভাই, 4টা লট রাখছি মাত্র 82,500 টাকা ভাই, 82,500 টাকা।
82,500 টাকা এই বকনা। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটাও একটা হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা খালি গ্রোথটা দর্শকের দেখেন। আজকে তো দর্শককে একটা কথাই বলেছি, অনেক সময় অনেক প্রোগ্রামে কিন্তু আমি নিজেও বলি যে ভাই এটা দুধ আসবে এতটুকু, এটা দুধ আসবে এতটুকু, 18-25 লিটার। তা আজকে দুধের কথা কিছু বলবো না, জাতের কথা বলবো। আর দর্শক আজকে জাত দেখবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
জাত আর কোয়ালিটিটা দেখবে দর্শক শুধু, মানে দর্শককে এত বিস্তারিত আমি কিচ্ছু বলবো না। আর খালি মাজা চারটা নিপিল দেখাই দিবেন দর্শকের, তাহলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে। এই যে এই জিনিসগুলো দর্শক দেখলে বুঝতে পারবে, ঠিক আছে ভাই?
দর্শক দেখতে পাচ্ছেন
তো এত বিস্তারিত দর্শককে বোঝানোর কিছু নাই মাশাল্লাহ।
মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। লটে দাম রাখছেন 82,000।
হ্যাঁ, 82,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 500 টাকা দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ 500 টাকা, এখানে দরদামের কোনো সুযোগ নাই ভাই, এখানে দরদামের কোনো সুযোগ হবে না।
আচ্ছা আচ্ছা, একদম।
82,500 টাকা পার পিস।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, গ্রোথফুল হাই গ্রোথের একটি বাচ্চা। এই বাচ্চাটি সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা একটা ব্ল্যাক কালারের ফ্রিজিয়ান, ঠিক আছে?
হুম
সচরাচর এই বাচ্চাগুলো খুবই কম পাওয়া যায়, মানে শতকরা দু একটা পাওয়া যায়, এটা আসলে মিলাইছি আলহামদুলিল্লাহ।
সুন্দর বাচ্চাটা খালি দেখেন, মানে আমি ভালো বলবো না, আজকে দর্শক দেখবে এই ধরনের বাচ্চা দর্শক কোথাও দেখছে কিনা ব্ল্যাক কালারের, মানে এগুলা শতকরা দু একটা মিলে।
আচ্ছা আচ্ছা,
এর বিশেষ করে মাজাটা, উলানটা, চারটা পাও দেখাই দিবেন, এই দেখেন, ঠিক আছে।
এগুলো দুধের রেজাল্ট কেমন আসে ভাই?
দুধের রেজাল্ট এগুলো প্রথম ফার্স্টে 17 প্লাস আসবে আশা রাখা যায়, যেহেতু এর মায়ের প্রথম ফার্স্টে 17-18 আসছে, আমি এটার আপনি 15 ধরেন, 15 প্লাস হবে এগুলোর ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন?
ভাই এটাও যদি কোনো দর্শক ভাই লটে চারটে একসঙ্গে নেয় সেক্ষেত্রে দাম থাকবে 82,500 টাকা,
আচ্ছা আচ্ছা, আলাদাভাবে নিলে দরদাম করে নিতে হবে।
দর দাম করে নিতে হবে ভাই।
ভাই সিরিয়াল নাম্বার 4 এবং লটের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন চারটার লটের, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা একটা হাইব্রিড জাতের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার বয়স আছে আপনার 11 মাস প্লাস মাইনাস।
হুম হুম
এ বাচ্চাটা খালি গ্রোথ দেখেন, ঠিক আছে। আজকে তো আমি তো দর্শককে একটা কথা বলছি, দর্শকের শুধু জাত চিনাবো, আর আমার থেকে নিতে হবে এটাও কোনো কথা নাই, জাত চিনে নিক, যে কোনো জায়গায় থেকে নিক দর্শক, যেহেতু কষ্টের টাকা, যে কোনো জায়গায় থেকে নিক, একটু জাতমান দেখে শুনে নিক, কষ্টের টাকা যেন বিফলে না যায়।
হুম হুম।
আর এর উলান পালানটা দর্শককে একটু দেখাই দেন মাশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই জিনিসগুলো খালি দর্শককে দেখেন, আর খুবই শান্ত স্বভাবের, যে কোনো মা বোনেরা লালন পালন করতে পারবে এই বাচ্চাগুলা, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন। আচ্ছা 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 আচ্ছা, লটে দাম রাখছেন 82,500।
মাত্র 82,500 টাকা।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি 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 নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন
ভাই সিরিয়াল নাম্বার 5 এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন,
ভাই, আজকের প্রোগ্রামের শেষ গরু শেষ আকর্ষণ, ঠিক আছে।
হুম হুম,
আর আজকে অবিশ্বাস্য দাম, 5 দিনের বীজ দেওয়া আছে বাচ্চাটাই, হ্যাঁ 5 দিনের বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে।
এবং বাচ্চাটার খালি গ্রোথটা দেখাবেন আর উলানটা দেখাবেন। আজকে দর্শকের আমি খালি এই জিনিসটা দেখাবো, ঠিক আছে, যে দর্শক দেখলে বুঝতে পারবে, এর উলানটা দেখলে বুঝতে পারবে দর্শক।
হুম হুম,
দেখান
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ।
এই যে খালি এই জিনিসটা দেখেন, এই যে যে কোনো দর্শক দেখলে মনে করবে 5-6 মাসের প্রেগনেন্ট, ঠিক আছে, এই জিনিসটা।
এটা তো এখনই মনে হচ্ছে প্রেগনেন্ট, 5-6 মাসের প্রেগনেন্টের মতো তলা আসছে।
আর একটু আসেন এই পাশে দেখাই দেন দর্শকের, ঠিক আছে।
হুম হুম,
এই যে দুধগুলো যে আসবে কোথায় থেকে আসবে, এই জিনিসগুলো যদি দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নেয় তো আমি মনে করি কখনো ঠকবে না সেই দর্শক।
অনেক জায়গা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
ভাই এই গরুটির দাম 1,05,000 টাকা ফিক্সড। হ্যাঁ যেমন ওইগুলো যেমন দাম বলে দিছি, এটা 1,05,000 টাকা বীজ দেওয়া আছে।
1,05,000। বীজ দেওয়া একটি বকনা।
এই ধরনের বাচ্চা কখনো 1,05,000 টাকা কেউ চাইছে কেনা, আজকে দর্শক যাচাই করবে, যাচাই করে জাতমান কোয়ালিটি যাচাই করে তারপর আমার থেকে নিবে ইনশাল্লাহ।
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে প্রথম ফার্স্ট কথা, গরু আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই ভাই। জাত চিনেন গরু কিনেন, কষ্টের টাকা বিফলে দিয়ে না, যেখান থেকে নেন জাত মান দেখে শুনে যাচাই বাছাই করে নেন ভাই। আর পারতপক্ষ চেষ্টা করবেন খামারে এসে দেখে শুনে নেওয়ার, আর যদি একান্তই না আসতে পারেন তাহলে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্মে তারপর নেবেন ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।